আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে বর্ধমানের নীলপুর গ্রাম থেকে ভাগ্যের খোঁজে বেরিয়েছিলেন মুচিরাম ঘোষ ঘুরতে ঘুরতে বাঁকুড়া জেলা পাত্রসায়র থানার নারায়ণপুর বোদাই নদীর তীরে এসে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন আর সেখানেই শুরু করেন বসতি সাক্ষাৎ হয় সেখানকার বিশিষ্ট গণিত আচার্য শুভঙ্কর রায়ের সাথে তখন রাজাদের রাজত্বকাল আর তখনকার রাজা ছিলেন গোপাল সিংহ একদিন মুচিরাম ঘোষ শুভঙ্কর এর সাথে গিয়ে বিষ্ণুপুরের মল্লরাজাদের সান্নিধ্য লাভ করেন মুচিরাম ঘোষের ব্যবহারে এবং তার কার্যকলাপে খুশি হন মল্লরাজা গোপাল সিংহ মল্লরাজাদের দাক্ষিণ্যেই দামোদরের উপনদী বোদাইয়ের তীরে বিশাল এলাকার জমিদারই লাভ করেন তিনি বাঁকুড়ার হদল ও নারায়ণপুর গ্রামের মাঝে বিশাল জমিদার বাড়ির প্রাসাদ তৈরি হয় আরও পরে ব্রিটিশদের কাছ থেকে ওই এলাকার মোট সাতটি নীলকুঠি ইজারা নিয়ে নেয় মন্ডলরা কথিত আছে সেই সময় বোদাই নদীতে নীল বোঝাই করা বজরা ভাসিয়ে দূর দূরান্তে তা রপ্তানি করত মণ্ডলরা সেই সময় নীল বিক্রি করে প্রচুর ধনসম্পদ নিয়ে বজরায় করে গ্রামে ফেরার সময় কোনো এক জায়গায় জলদস্যুদের কবলে পড়েছিল মণ্ডল বাড়ির কোনো এক পূর্বপুরুষ সেই সময় ওই জমিদারের সাথে ছিল দুই লাঠিয়াল দামু ও কামু হঠাৎ করেই জমিদারের বজ্রায় হানা দেয় জলদস্যুরা সর্বস্ব লুট হয়ে যাওয়ার ভয়ে অসহায় হয়ে পড়েছিলেন জমিদার তখন জলদস্যুদের সঙ্গে নিজেদের জীবন বাজি রেখে লড়াই করেছিলেন দামু ও কামু জমিদার ফিরে পেয়েছিলেন তার সমস্ত সম্পত্তি সঙ্গে ফিরে পেয়েছিলেন প্রাণ জলদস্যুর হাত থেকে বেঁচে ফিরলে বজ্রায় থাকা যাবতীয় সম্পত্তি দুর্গার নামে দেবত্তর করে দেওয়ার মানত করেন তিনি পরে তিনি সুস্থভাবে ফিরে এলে ওই বজরায় থাকা সমস্ত ধন সম্পদ দিয়ে বিশাল দুর্গাদালান রাসমঞ্চ রথ রথমন্দির নাটমন্দির নহবৎখানা তৈরি করেন বংশ পরম্পরায় পুজো চালিয়ে যাওয়ার জন্য বহু জমি ও পুকুর কিনে সেগুলি দুর্গার নামে দেবোত্তর করে দেন নীলকুঠির বিপুল আয় আর অন্যদিকে বিশাল জমিদারির খাজনায় ফুলে ফেঁপে ওঠে রাজকোষ তার প্রভাব পড়ে দুর্গাপুজোতেও সেই সময় পুজোর সময় সাত দিন ধরে নহবতখানায় বসত নহবত দুর্গা মন্দির সহ সমস্ত মন্দির সাজানো হতো বেলজিয়াম গ্লাসের বিশাল বিশাল সেজের ঝাড় বাতিতে পুজোর সময় বসত পুতুল নাচের আসর হতো যাত্রাপালা দুর্গাপুজোর প্রতিটি নির্ঘণ্ট ঘোষিত হতো তোপোধ্বনির দ্বারা দূর দূরান্তের মানুষ ও প্রজারা হাজির হতেন জমিদার বাড়িতে আজ আর সেই নীলকুঠিও নেই নেই জমিদারিও তবু বিশাল দেবোত্তর এস্টেটের আয়ে দুর্গাপুজোয় আয়োজনের ত্রুটি রাখেন না মণ্ডলবাড়ির বর্তমান প্রজন্ম আজও পুজো এলেই মন্ডল জমিদার বাড়ির নহবতখানা থেকে বেজে ওঠে সানাইয়ের সুর ভাড়ার থেকে পুরনো দিনের সেই ঝাড়বাতি বের করে তার ধুলো ঝেড়ে দুর্গাপুজোর সময় টাঙানো হয় দর দালানের বিভিন্ন প্রান্তে দেশ বিদেশে ছড়িয়ে থাকা পরিবারের সদস্যরা আজও পুজোর সময় ছুটে আসে শুধু ইতিহাসকে ছুঁয়ে দেখার লোভে চলুন আমরাও ইতিহাস ছুঁয়ে দেখি বিশ্ব টাইমস এর সাথে এটা সূচনা হয়েছিল আমাদের আদি জমিদারের নাম হচ্ছে মুচিরাম ঘোষ তিনি বর্ধমানের মিরপুর বড় নীলপুরের ওখানে তার ইয়ে তিনি আস্তে আস্তে ওনার এসে হদল বলে এক গ্রামে উনি বসতি স্থাপন করেন নদীর শালি এই যে বদাই নদী যাচ্ছে আমাদের পাশ দিয়ে ওতে খাওয়ার জন্যে ওরা এসে এইখানে এসে পত পত্তন করেন তারপরে আস্তে আস্তে আমাদের জমিদাররা পরম বংশ পরম্পরায় ঠাকুর প্রতিষ্ঠা করে এক এক মন্দির স্থাপন করে পূজা আরম্ভ করে আমাদের এইটা ছিল বর্ধমান রাজার আন্ডারে তারপরে আমরা বিষ্ণুপুর মল্ল রাজার কাছ থেকে আমাদের এখানে শুভঙ্কর গণিতঙ্গ এক ছিলেন তার দেওয়ান হিসেবে আমাদের এই জমিদারি পতন হয় চার দিন ষষ্ঠীর দিন বোধন হয় সপ্তমী অষ্টমী নবমী দশমীর দিন আমাদের বিসর্জনও হয়ে যায় ঠাকুর বিসর্জন হয়ে যায় আমাদের অনুষ্ঠান যেমন গুপ্ত প্রেস আমাদের পুজো হয় ওদের এবং প্রতিদিন রাত্রেবেলা যাত্রা নাটক থিয়েটার যে কোনো সময় যেদিন ফাঁকা থাকে দশমীর দিন বাদ দিয়ে প্রাকৃতিক দিন অনুষ্ঠান হয় এবং আমাদের বাড়িতে যত ফ্যামিলি থাকে তারা বাইর থেকে সব আসে এখানে পুজোর সময় এবং তখন এই দুর্গা মণ্ডপে বা স্থানও থাকে না মোটামুটি ধরে নেন এই ধারে পাশের যত গ্রাম আছে এরা আসে মোটামুটি তারা পুজো দিতে আসে তাদের এইটাই বড়ো পুজো তারা এখানে আনন্দ উপভোগ করে সবাই মিলেই পুজো টুজো দেয় সবাই করে এটা তো আমাদের পারিবারিক পুজো কিন্তু তবুও আমাদের গ্রামের যে পাশে পাশে গ্রাম আছে তারা এখানে এসে জমায়েত হয়ে তারা পুজোর দেখে বলি দেখে সব করে জমিদারি প্রথা তো জমিদার দেখে গেছিলো সব ঠাকুরের নামের নামে জমিদারি আছে কিন্তু এখন তো বুঝতে পারছেন যে জমির থেকে ধান উৎপাদন হচ্ছে চাষিরা দিচ্ছে না কিন্তু আমাদের বাড়ির ছেলেরা যারা থাকে তারা ওই যাত্রার অনুষ্ঠান সেই তার থেকেই আর কি যে খরচ করে তারা নিজের পকেট থেকে দেয় আমরা যেমন দিই সাহায্য করি সবাই সাহায্য করে আর এমনি পুজোর জন্য আমাদের দেবোত্তরের থেকে টাকার থেকে হয় রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবে হুশ জাগবে মানুষ